আজ যে হঠাৎ হাঁটতে হাঁটতে চলে গেলাম নিষিদ্ধ পল্লী।
रहा नहीं जाता।
এই বসুন তো, বসুন আপনারা।
দেখো, সত্যি কথা বলতে আমি জানতাম যে কালীঘাটের পাশে একটা রেড লাইট এরিয়া আছে, কিন্তু thanks for Google map আমি ভুল করে ওই দিক দিয়েই চলে এসেছিলাম। আর বছরের শুরুটা যদি এইভাবে করি তাহলে।
ডরি না ডরি না, আমি শুধু সরি মা, কালী নামে বেড়াতে সমন ঘেসে না।
দুপুর তিনটের থেকে লাইনে দাঁড়ানোর পর যখন ভেতরে ঢুকে দেখি লোকে লোকারণ্য, আর অনেকক্ষণ দাঁড়ানোর পর যখন এইটা আমি দেখলাম।
আমি নিয়েছি শরণ ওই অভয় চরণ, আমি নিয়েছি শরণ ওই অভয় চরণ। এখন রাখলে রাখো মারলে মারো যে বা তোমার মন, এখন রাখলে রাখো মারলে মারো যে বা তোমার মন।
কালীঘাটে আসার ইচ্ছা ছিল অনেক দিনের, কিন্তু কোনোদিন সময় করে পারছিলাম না। আর বছরের প্রথম ভিডিওটা যদি এখান থেকে করি।
So beautiful, so elegant, just looking like a wow.